আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী, বাড়ি হচ্ছে পাবনা।
ইয়াকুব আলী, বাড়ি?
আমি যমুনা ফিউচারের ওখানে দাঁড়ায় আছি। এখন ইনি বললো যে ভাই আমি 300 ফিটের থেকে 2 কিলোমিটার একটু ভিতরে যাব, ইমার্জেন্সি আমার একটা বায়ার আছে, ওনার একটা কাগজ আছে, কাগজটা দিয়ে আমি চলে আসবো। আমি বলছি ভাই কত দেরি হবে? বলছে ভাই সর্বোচ্চ আধা ঘন্টার থেকে 25 মিনিট। 500 টাকা করে। বলে ভাই 400 টাকা যাবো আসবো, আমার এখানে আবার জরুরি কাজ আছে। আমি বললাম যে ভাই 300 ফিটের থেকে কয় কিলো হবে? বললো যে 2 কিলো 2.5 কিলো। আমি ওখানে নিয়ে আসার পর বললো যে ভাই উনি তো দোকানটা বন্ধ, সামনে একটু। উনি এইভাবে নিয়ে আসছে। নিয়ে আসার পর ওইখানে আমার একটা দোকান আছে, ওই দোকানের ওখানে থাকে। আমি বললাম যে ভাই আমি এত দূরে রাত্রে এখানে আমি আসবো না। বলছে ভাই আমি খুব বিপদে আছি, আমার এই কাগজটা দিতেই হবে, না দিলে আমার চাকরির সমস্যা হবে। তো উনি ওখানে দোকানে আসার পরে একটা চায়ের দোকান খোলা ছিল, তো উনি বললো ভাই পাশের এই দোকান ইনি বন্ধ? তো বলছে হ্যাঁ আজকে আসে নাই। তো বলতেছে যে ভাই তাহলে আমি একটা বিড়ি খাবো, আমি বিড়ি খাই আমি চলে যাবো। তো আমাকে বলছে আপনি বিড়ি খান? আমি বলেছি না আমি বিড়ি টিড়ি সিগারেট টিকারেট কোনো কিছু খাই না, আপনি খান। তো উনি খাওয়ার পর আমার আবার বাইকে উঠলো, উঠার পর বলছে ভাই চলেন। আসার পরে ভাই দোকানে থেকে হয়তো হাফ কিলোমিটার পরে একটা চৌরাস্তা পাওয়া যায়, চৌরাস্তা পার হওয়ার পরেই এই রোডের ভিতরে আমার গাড়ি 40-45 স্পিড ছিল। তো উনি আমাকে ওই মরচির গুঁড়া, মানে এমনি কথা বলতে বলতেই মরচির গুঁড়া একদম চোখে মুখে মাখা দিয়ে, আমি তখন আর কন্ট্রোল না করতে পারে আমি ডান দিকে পড়ে গেছি স্যার।
মাখায় দিছে।
পড়ে যাওয়ার পরে আমি অনেক চিল্লাচ্ছি, কিছু সিএনজি যাচ্ছে, উনিরা চলে গেল, দুইটা সিএনজি। পরে আমার পাশ দিয়ে আর একটা বাইক চলে গেল, উনিরাও চলে গেল। পরে আমি আরো অনেক চিল্লাচ্ছি, ভাই আমাকে বাঁচান বাঁচান, আমি মরে যাচ্ছি, আমার সমস্যা হচ্ছে। পরে দেখি যে 2-3টা বাইক ভাইরা যায় আমাকে হেল্প করলো, ওরা অনেক উঠায় মুঠায়,
আর ও দৌড়ে চলে আসে তখন।
ওকে আমি আর দেখিনি।
আমরা পূর্বাচলবাসী শান্তিপ্রিয় অঞ্চল আমাদের, কিন্তু বহিরাগত লোকের কারণে আমরা পূর্বাচলবাসী ভীষণ আতঙ্কে থাকি। বিভিন্ন সময় মৃত লাশ পাওয়া যায়, বিভিন্ন সময় গাড়ি ছিনতাইয়ের কথা শুনি, কিন্তু আমরা পূর্বাচলবাসী চাই শান্তিপ্রিয় একটা এলাকা, শান্তিপ্রিয় থাকুক।
আপনারা ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন এই সেই ছিনতাইকারী চক্রের সদস্য, যারা কিনা অভিনব কায়দায় মোটরসাইকেল ছিনতাই করে থাকে।
ভাই তুমি যে যেখানে পূর্বাচল যে ঢুকছো, কি দাইছো? মোটরসাইকেল দিয়া? এই মোটরসাইকেলটা তুমি কি হিসাবে আনছো?
তাকে স্থানীয় এলাকাবাসী সহ মোটরসাইকেল চালকেরা মিলে হাতে নাতে ধরেছে এই ছিনতাইকারী চক্রের সদস্যকে।
মানে কি জিনিস বুঝি নাই? ইস্কু কি এটা বলো? গাঞ্জা খাও তুমি? মানে এটা কি? এটা কি?
এটা হাতে নাও, তোরা তাতলো না তো আবার গারামু।
তোমারটা হাতে নাও, হাতে নাও। মানে এটা কেন, এটা কেন তোমার হাতে? এই সবাই একটু ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও।
ডাল ডাল দেই, এটাতে কি বলে? এটাতে ডাল তোর আতল, তোর আতল আতল।
এটা কি, এটা কি, এটা কি? এই এটা কি, এটা কি ভাই? এটা মানে মরিচ কি গাঞ্জা খায়? মানে এটা কি গাঞ্জা দিয়ে খায়?
বাসায় লয়ে যাবে এটা চিরাকে।
আচ্ছা তোমরা আমি হার জিগাই, তোমার শরীর ভিজা, তোমার পকেটে এই মানে তোমার শরীরের মধ্যে আর কি কি আছে বের করো দি। তুমি প্রথম পকেটে হাত দিয়ে বাক করলাম মরিচের গুঁড়া, এটা কি? এটা হ্যাঁ টিস্যু। এটা এইগুলা কি চাবি কিসের? এটা একটু হাতে নেন ভাই, আপনি তো আপনি হাতে নেন।